নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। আজ আমি আলোচনা করব কালসর্পদোষ কি এবং কেন এই দোষ হয় আর কি করে কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক। কালসর্পদোষ মূলত একটি জ্যোতিষশাস্ত্রীয় ধারণা, যা ব্যক্তির জন্মছকে রাহু ও কেতু নামক দুটি গ্রহের বিশেষ অবস্থানের কারণে সৃষ্টি হয়। যখন জন্মছকের অন্যান্য গ্রহগুলি যেমন সূর্য, চন্দ্র, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি রাহু ও কেতুর মধ্যে আবদ্ধ হয়ে যায়, তখন কালসর্পদোষ তৈরি হয় বলে মনে করা হয়। এই দোষের কারণে জীবনে বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে, যেমন শিক্ষায় বাধা, কর্মজীবনে সমস্যা, দাম্পত্য জীবনে অশান্তি, শারীরিক ও মানসিক সমস্যা ইত্যাদি। তবে কালসর্পদোষের প্রভাবে সবসময় খারাপ ফলই হবে এমন নয়, কিছু ক্ষেত্রে এটি শুভ ফলও দিতে পারে। এবার জেনে নিন কালসর্পদোষ কেন হয়। জন্মছকে রাহু ও কেতু দুটি ছায়া গ্রহ। এগুলির মধ্যে যখন অন্যান্য গ্রহগুলি অবস্থান করে তখন কালসর্পদোষ তৈরি হয়। অনেক জ্যোতিষীর মতে কালসর্পদোষ ব্যক্তির পূর্বজন্মের ফলস্বরূপ হতে পারে। জন্মছকে গ্রহগুলির অশুভ সংমিশ্রণও কালসর্পদোষের কারণ হতে পারে। এবার কালসর্পদোষ থেকে মুক্তি পাওয়ার কিছু উপায় জেনে নিন। ভগবান শিবের পুজো করা কালসর্পদোষের একটি প্রধান প্রতিকার। প্রতিদিন শিবলিঙ্গে জল নিবেদন করা, শিব মন্ত্র জপ করা এবং শিব মন্দিরে যাওয়া শুভ বলে মনে করা হয়। নাগপঞ্চমীর দিনে সাপ এবং ভগবান শিবের পুজো করা কালসর্পদোষের প্রভাব কমাতে সাহায্য করে। এই দিনে রূপোর সাপ শিবলিঙ্গে নিবেদন করা শুভ। কালসর্পযন্ত্র স্থাপন করাও একটি কার্যকরী প্রতিকার। এটি কালসর্পদোষের অশুভ প্রভাব থেকে রক্ষা করে। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করা এবং কালসর্প মন্ত্র জপ করাও উপকারী। দরিদ্র এবং অভাবীদের খাদ্য, বস্ত্র এবং অর্থ দান করাও একটি ভালো উপায়। নির্দিষ্ট কিছু দিনে উপবাস করাও কালসর্পদোষের প্রভাব কমাতে সাহায্য করে। এই উপায়গুলি কালসর্পদোষের প্রভাব কমাতে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে।
তবে এই বিষয়ে সঠিক পথের জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া সবচেয়ে ভালো। এটাই ছিল আজকের কালসর্প দোষ সম্পর্কে ছোট্ট আলোচনা। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।